হিড়বাঁধ গ্রাম পঞ্চায়েতের চুরি ঘিরে রাজনৈতিক উত্তেজনা, বিজেপির বিক্ষোভ। অর্থবর্ষ শেষের সময় হিড়বাঁধ গ্রাম পঞ্চায়েতের চুরির ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপান্তর শুরু হয়েছে। এই চুরির ঘটনার মাধ্যমে বিভিন্ন প্রকল্পের গুরুত্বপূর্ণ নথি লোপাট করার ষড়যন্ত্র হয়েছে বলে অভিযোগ তুলে বুধবার দুপুর 2টো নাগাদ গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখান স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা। বিক্ষোভকারীদের দাবি, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই চুরির ঘটনা ঘটানো হয়েছে, যাতে পঞ্চায়েতের প্রকল্প সংক্রান্ত আর্থিক অনিয়ম এবং দুর্নীতি ধামাচাপা দেওয়া যায়। এক বিজেপি কর্মী আমাদেরকে ক্যামেরার সামনে বলেন, এটা শুধু চুরি নয়, পঞ্চায়েতের প্রকল্প দুর্নীতি ঢাকার চেষ্টা। আমরা এর পূর্ণ তদন্ত চাই।
আমরা আশঙ্কা করছি, ধরুন সবথেকে গুরুত্বপূর্ণ মানুষের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নথি। এখানে সোনা দানা টাকা পয়সার থেকেও সবথেকে বড় জিনিস হচ্ছে কাগজ। এবং আমাদের আশঙ্কা, গুরুত্বপূর্ণ কিছু কাগজ হয়তো এই জায়গা থেকে চুরি হয়ে গেছে বা লোপাট হয়ে গেছে। তারা এখানে তো আর পঞ্চায়েতে কোনো সোনা দানা টাকা পয়সা থাকে না, এখানে শুধুমাত্র সরকারি নথি থাকে জনগণের। এবং জনগণের জন্যে যে টাকাগুলো সরকার থেকে আসে সেই টাকাগুলোর হিসাব নিকাশ, হিসাবের কাগজপত্র থাকে। এবং আমাদের আশঙ্কা যে সেই জায়গায় কোথাও একটা খামতি আছে, তাই প্রশাসনের কাছে আমরা জানিয়েছি যে আমাদেরকে সন্তোষজনক উত্তর আমাদেরকে দিতে হবে, জনগণের সামনে সন্তোষজনক উত্তর তুলে ধরতে হবে যে কি বাস্তবে ঘটেছে। যতক্ষণ না আমরা তা জানতে পারছি আমাদের আন্দোলন জারি থাকবে।
তবে তৃণমূল কংগ্রেস এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। তাদের দাবি, বিজেপি রাজনৈতিক ফায়দা তুলতেই এই ইস্যুতে অস্থিরতার সৃষ্টি করছে।
বিজেপি নিয়ে কোনো কথা আমি বলবো না, ওদের কথার উত্তর আমি দিব না। তার কারণ যাদের নিজেরই ভিত নেই তাদের উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত নই। আমি যেটা বলি সেটা হচ্ছে, পঞ্চায়েতে যে কোনো দুষ্কৃতী সেখানে তালা ভাঙাভাঙি করেছে, পঞ্চায়েত সাথে সাথে প্রশাসনের দ্বারস্থ হয়েছে, পুলিশ প্রশাসন তদন্ত করছে, তারা সাথে সাথে গেছে, এফআইআর করা হয়েছে। এরপর যা কথা বলবে পুলিশ প্রশাসন কথা বলবে, কি গেছে না গেছে সেখানে কিন্তু তদন্তর ভার পুলিশ প্রশাসনের। কারণ বিজেপি কি বলল, বিজেপি কোথায় কার বিরুদ্ধে অভিযোগ করলো, তাতে আমাদের কিছু যায় আসে না। কারণ যদি কোনো দোষী সাব্যস্ত হয়, কোনো খাতাপত্র না থাকে বা না থাকে, সেটা প্রশাসনের লোক আছে, তারা বুঝবে। সেখানে পঞ্চায়েতের কোনো ব্যাপার নয়, পঞ্চায়েত প্রধানের কোনো ব্যাপার নয়।
বিক্ষোভ ঘিরে হিড়বাঁধ গ্রাম পঞ্চায়েতের সামনে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। চুরির ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।